হ্যাঁ যাবো ভাই, বল বল বল। কোন বাজারে যাইবেন? আত্মীয় বাজারে? আজকে বল দেই, আর দুই একদিন পাইনি, আছে কেউ যাইবেন? হ্যাঁ, অভাবের সংসার, মানুষজন এমনি পাই না, লোকজন রাস্তাঘাটে একটা কেরাই দিই।
কি ভাই, গাড়িতে কি সমস্যা?
ও ভাই মনে হয় সমস্যা হয়েছে ভাই, গাড়ি মনে হয় আর আটবে না বুঝলেন,
কে ভাই আসবে না কে?
ব্যাটারিটা মনে হয় ড্যামেজ হয়ে গেছে ভাই, গাড়ি চার্জ দেওয়া লাগবে, তাছাড়া গাড়ি চলবে না। নামে নামে না, অন্য গাড়িতে যান।
দেখি গেলাম বাজারে যাবো, আবার গাড়ির আবার ব্যাটারি নষ্ট, মনে বড় কষ্ট।
তোমার গাড়িটা লইয়া আসি বড় অশান্তির মধ্যে, ব্যাটারি না পাল্টাইলে আর চালাইয়া কামাই হারা যাইবে না। হয় মোট কাকু
চা কয়টা বানাবো? আর কিছু লাগবে কে?
দূর, মাথা মাথাই খারাপ লাগে, গাড়িটা ব্যাটারি গেছে ডেমো ইয়া না, এক দুয়ার গাড়ি চালাইলে ফিরে আর এক দুয়ার গাড়ি চালাইতে পারি না চার্জ না দিয়া। এ দোকানদার একটা চা দাও, চা খাইয়ে দেই মাথাটা ঠান্ডা করা যায়নি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা না ব্যাপার ওটা আমি দেখবো অনেক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোকানদার একটা চা দিও তো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাকি সাগর কি খবর দেখি, গাড়িটা চালাও না, গাড়ি দিয়ে তুই দোকানে বই রইছো, কি খবর দেখি, অবস্থা কি?
ভাই গাড়িটার ব্যাটারি ডাউন হয়ে গেছে, এখন নতুন ব্যাটারি না উঠাইলে ও গাড়ি এখন সারাদিন চালান যায় না, ওই এক দুবার চালাইয়া আবার চার্জ দেওয়া লাগে, এবার চালান লাগে, আছি ঝামেলার মধ্যে।
তার হ্যাঁ কবে কি সমস্যা হয়েছে, কবে হয়েছে আমার কবে না, আমি এসব ব্যাপারে বেটা সবকিছু ই করি, গুছাই, সবাই ব্যবস্থা করে দিই, ম্যানেজ করে দিই। তা কি তুমি আমার লগে যোগাযোগ করবে না?
যোগাযোগ করবো কার লাগে, পকেটে টাকা না থাকলে যোগাযোগ করে লাভ হইবে? টাকা দিলে সবাই মাল দেবে, টাকা না দিলে কেউ মাল দেবে ভাই?
তা এখন কি টাকা মোটামুটিও কিছু গুছাই দিতে পারবা? তাহলে আমি এখন ফোন করে দিলি তোমার এই গাড়ি লই যাও, ব্যাটারি দিয়ে দেবে।
আসলেই পারবেন, পরিচিত লোকজন আছে।
আচ্ছা তো আমি তো বেটা এগুলোই করি, আমার কামই এই। আমার ও জায়গায় মনে করো যে প্রতি মাসে আমি দশ সেট ব্যাটারি বেচিয়ে দিই।
এইরকম আপনি বাড়ির ধারে লোক থাকতে এই আমরা জানি না, আপনি ফাইন কই
এখন তোমরা আমাকে চেন বানান, কি করার আছে কি? আমরা কি নিজেরা তোমাকে দ্বারে আমু না তোমরা আবার আমাকে দ্বারে?
ভাই? এই উপকারটা করলে আমার মেলা উপকার হয়। বর্তমানে চলাফেরা আমার অনেক কষ্ট হইতেছে, ইনকাম আদি ভালো নাই, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, তাই আমি এখনই ই করতে আছি, শোরুমে ফোন দি, ফোন দিয়া কথা কই দেখি কি কয়। হ্যালো, এ চা এদিকে আরো দিও, আরো এই যারা আছে সবাই চা দিও। হ্যাঁ ম্যানেজার সাহেব কি অবস্থা, আছেন ভালো? হয় আমার এলাকার এক ভাগ্নে হয় সম্পর্কে, এই পাশাপাশি ওই গাড়ি চালায়, তো ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তো এক সেট ব্যাটারি লাগে। হয়তো বুঝেন না বর্তমানে তো অটোওয়ালা গো কি অবস্থা, এরা তো টাকা পয়সা সব কি দিতে পারবে? আচ্ছা ঠিক আছে, তাই ওই আমি লোক পাঠাই দিব, ওটা আমি বুঝবো অনেক, আমার আত্মীয় স্বজন আর কি। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখবো। আচ্ছা ওকে। কই চা হয় না এখনো, কি অবস্থা দাও চা। আর সাগর তোমরাও কেমন মানুষ বুঝলাম না, তোমাকে এই সমস্যা আগে আমাদের যদি একটু জানাইতে, এলাকায় এক এলাকায় বাড়ি পাশাপাশি এই গাড়ি চলে না, কবে হইতে নষ্ট কবে হইতে?
হ্যাঁ নষ্ট বেড়াইতে ডাউন অনেক দিন হইতেই, প্রায় এক দেড় মাস ধরে
কেন এই টাকা কত আছে, কত কি
আছে মনে হয়, দুই তিন হাজার আছে নি ঘরে,
দুই তিন হাজার টাকা হয় কেমনে যায় তো অন্তত তোমার অর্ধেক টাকা দিলে আর অর্ধেক দুই মাস বই দিলা তুমি।
অর্ধেক লাভই করতে হয় জানেন।
ও জায়গায় তো আমি আমার তো কইলে যে ষাট বা একটু বেশি পড়বে, বাষট্টি তেষট্টি
তো ব্যাটারি মোর পুরনো সেট দিয়ে দেবো না, হাতে পারে সারবাবো না।
ওই দিলে এরপরে তো তোমার ও জায়গায় সাতাশ আঠাশ হাজার টাকা কমবে আর কি।
আচ্ছা দেখি তাই, আর আর হাজার তিন টাকা গোছাই লইবে এর লগে।
তা তুমি এক কাম করো না, তুমি হাজার পনেরো গুছাই দাও আমাদের, এরপর আমি ব্যাটারি এনে দিই, আর তো তুমি দুই তিন মাস পর আমার দ্বারা দিও, এতে সমস্যা হইবে না।
এই আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কালকে আমি খবর দিব মানে আপনি আইয়েন, আইয়া ওই মোর লাগে যাইয়া ব্যাটারি লই দেবেন আর কি।
হয় আচ্ছা খবর টবর দেবা কি তাহলে? আচ্ছা ও জায়গায় আমার যাওয়া লাগবে না, ও জায়গায় বোঝো না আমি ফোন দিছি, হেরা অন্য কাম থুই আমার লোক কথা কওয়া শুরু করছে। আমি হইলাম হ্যাঁ একজন বড় কাস্টমার।
ঠিক আছে ভাই, আচ্ছা তাই চার বিলটা আমি দিয়ে দিব না, আমার দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওই বিয়ানে চা তো বেটা।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আচ্ছা, না কোনো ঝামেলা না, দেখি আমি ওর লগে কথা কইতেছি, ও ব্যাপার বোঝেন না গুলো তো আমি ম্যানেজ করবো না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ওটা সাগর কি খবর দেখি, তোমার এই চার পাঁচ দিন ধরে খুঁজি আমি পাই না কিছু না,
কে খোঁজেন কোন মুখ বার পিছনে পিছনে খোঁজেন?
তাই তোমার তো ফোন দিয়ে পাই না।
তো মুই তো হারা দিনই রাস্তাঘাটে গাড়ি গুড়ি চালাই, বাজার ঘাটে উড়ি, আমেরও তো দেখি না।
ওই আমি আমি তো আমি তো তোমারও তো দেখি না, আমি তো গেলাম একদিকে, তো তোমার পাই না ফোন দিয়ে আমি, কারণ ওই আমার তো শরম দিয়ে ফোন দিতে আছে, টাকাটা তো দেয়া লাগে, কি টাকা পয়সা গুছাইতে পারছো মোটেও?
টাহা তো গুছাইলাম, এখন ওই ওদিকে যাওয়ার সময় পাই নাই, গেলে দিয়ে মনতা টাহা।
এখন ও জায়গায় তোমার যাওয়া লাগবে না, তো টাকাটা যেহেতু আমার বারবার ফোন দিতে, তুমি টাকাটা আমার দ্বারা দিয়ে দাও, আমি ও জায়গায় পৌঁছাই দিব অনেক।
এই তা মোর না যাই তাহলে না যাওয়া লাগলে তো ভালো হতো, টাকাটা কিন্তু পৌঁছে দিয়েন।
হয় তুমি দাও আমার দ্বারা, আমি টাকাটা ওটা পৌঁছাই দিব অনেক। কি করবা, ঠেয়াইছো আমারে, ঠেকলাম যেহেতু পুরো গুছাইয়াই দিই, আর বাকিটা কবে দিতে পারবা তুমি?
হ্যাঁ
আচ্ছা তাই এই জায়গায় যা দিছো আমি ঠিক আছে, হয় সামনের মাসে এক তারিখ কিন্তু টাকা সব দেওয়া লাগবে।
আচ্ছা বাকিটা ওই তো আগামী মাসের এক তারিখ দেওয়ার কথা না? আচ্ছা মই গুছিয়ে গেছে, এবার দিয়ে মন নাহলে খবর দিব না আপনার, আমি ইয়ে লই যাই।
আচ্ছা ঠিক আছে, তবে আমার ফোন দেখ দিতে তাই পরে কথা কন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লোক পাই তো ইয়ার বর্তমান অভাবে সব লোকজন পাওয়া বড়ই তো। আনান কাকু জলদি আন, বাজার ঘুরাইয়া যায়, বাজার ঘুরাইয়া যায়, জলদি আন। আত্মীয় করা, আত্মীয় করা। ড্রাইভার দেরি হচ্ছে। নয়টা মধ্যে নয়টা। আমাদের গায়ে জ্বর হচ্ছে, একটু আনাত নাই।
এই যে ভাইয়া, এখানে সাগরের বাড়ি কই?
কোন সাগর?
এই যে অটো চালায় যে।
অটো চালা সাগর?
হুম, ও আচ্ছা ঠিক আছে।
এই বেরি।
সাগরে খুঁজি আপনার আমার কাছ থেকে একবার একটা ব্যাটারি নিয়েছিল এক সেট, ঠিক আছে, বাকিতে, কিন্তু আপাতত দুই মাসের মতো হয়ে গেছে, আমার টাকাটা দেয় না এখনো। ম্যানেজার আমার চাপ দিতেছে, এই কারণে আমি খুঁজি। ভাই আমি তো চিনি না, আপনারা একটু ওকে ডাক দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবেন?
এ নাই, এদিকে এসো।
দেখেন তো ও কই আছে।
ওই সাগর বাড়ি আছেন, একটু দেখো তো।
যাবে তাড়াতাড়ি, হ্যাঁ কাজ আছে তো, আমার ম্যানেজার ডাক দিতেছে, চালো যাও।
কি আইছে কেটা মোর বলাই কেটা
সাগর ভাই তোমার কি সমস্যা? তোমাদের আমি অনেক খুঁজতেছি, তুমি তো পাইতেছি না।
কে
তুমি আমার বেটার টাকা দাও না এখনো?
কিসের বেটা টাকা?
আর তুমি যে এক সেট বেটে উঠে আমার কাছ থেকে টাকা তো এক টাকাও দিলা না।
ও ভাই, গত মাসে এক তারিখে আমি টাকা পাঠাই দিছি না, পানাটা কে kasem-এর দ্বারে?
কার কাছে পাঠিয়ে দিচ্ছ তুমি? কার কাছে? Kasem কি? Kasem তোমার জামিনদার হতে পারে, কিন্তু Kasem তো টাকা আমার এক টাকাও দেয় নাই। ম্যানেজার খুব চাপ দিতেছে, তুমি হয়তো আমার বেটাই দিবা নাহলে আমার টাকা দিবা। এখন তুমি কি করো তুমি জানো এটা।
ভাই আমি তো আমি তো মনে করেন যে Kasem আমার জামিনদার, Kasem আমার কাছে আইছে যে তোমার টাকাটা দোকানে চাই, আমি এক তারিখে দেওয়ার কথা, এক তারিখে আমি টাকাটা দিয়ে দিই, আর বাকি টাকাটা এই মাসের এক তারিখে আমি দেবো, এরকম প্ল্যান।
কিন্তু Kasem তো আমাকে এক টাকাও দেয় নাই। এখন ম্যানেজারে আমার চাপ দিতেছে, আমি কিছু জানি না।
এটা তো এটা তো ভাই আমি জানি না, আপনি আমার একবার জানাইবেন না
আমি তোমার অনেকবার ফোন দিছি, তোমার ফোন বন্ধ ছিল। ভাই আমি তোমার জামিনদার নামে কারো চিনি না, তোমার Kasem আমি চিনি না, আমার মালিকের চাপ দিতেছে, তুমি আমার টাকা দিবা নাহলে বেটাই দিবা। এখন কি বলছি বুঝছো? এক মাসের উপরে দুই মাসের উপরে হয়ে গেছে, তোমার টাকা দাও না এখনো।
ভাই? এখন এই টাকা এক ফির দিয়া ফির দিয়া আর এক ফির মুই গরিব মানুষ কমে পাবো, মুই গাড়ি চালাইয়া আমার সংসারটা চালাইতে মোর কষ্ট হয়ে যায় ভাই।
তো তুমি আমার এখন বেটাই দিয়ে দাও।
আপনি ভাই এরকম কথা কইলে হয় ভাই? হয়
তাছাড়া এখন তো কিছু করার নাই, আমার তো আমার এমবি চার্জ চাপ দিতেছে না।
এই কি হয়েছে দেখ, কি হয়েছে?
ওনাকে আমি বেটাই দিছি দুই মাস হয়েছে, কিন্তু এখন পর্যন্ত টাকা দেয় নাই।
হ্যাঁ
ঠিক আছে, হয়তো এখন আমাকে বেটাই দেবে না আমার টাকা দেবে। আমি আর যদি টাকা না দেয় বেটাই খুলে এখন নিয়ে যাবো।
এ সাগর, কি খবর কি?
কাকু ওই Kasem আছে না, মোক ওই আজিবাড়ির এ Kasem-এর জামিনদার ওইয়া মোর ওই বেটাই উঠে দিয়েছে, তোমরা আমি জানেন।
হুম হুম হ্যাঁ শুনছিলাম।
এখন ওই গত মাসের এক তারিখে আপনার Kasem-এর আমি টাকাটা দিয়ে দিচ্ছি, Kasem আমার দ্বারা আইসে যে দোকান থেকে ফোন দেয় তোর টাকা কটা বেটাই টাকা কটা দিয়ে দে, আমি জমা দিই আমার দোকানে। আর আমি তো Kasem-এর দিয়ে দিয়েছিলাম, Kasem নাকি দোকানে টাকাই দেয় নাই।
Kasem তো আমাকে এক টাকাও দেয় নাই
এখন আমি কেমন টাকা দেবো? আমি কি দুইবার টাকা দিতে পারবো? কারণ আমি কি আমার কি সমস্যা আছে?
Kasem কি সিটে চলো? Kasem কোথায়?
Kasem কোথায় তো আমি জানি না, এর আমি দুই তিন দিন ফোন দিয়েছি পাই না Kasem-এর।
ভাই। এখন আমার চাকরি বাঁচাইতে হবে, আপনি হয়তো বেটারি দেন না টাকা দেন ভাই। আমি বেটারি আমি এখন খুলে নিয়ে যাবো।
এখন কাকু কন মুই এখন কি করতে পারি কন? মোর মাথায় এখন চিন্তায় আপনি বিভিন্ন ধরনের চিন্তা, কিস্তি আর একটা আছে, এই চিন্তা ঘরে বাজার ঘাট করতে মোর হিমশিম খাওয়া লাগে। এখন যদি টাকা হয় না আবার ডবল দেওয়া লাগে, Kasem এই কাজটা কি ঠিক করছে কাকু আমি কন?
এখন যাই হোক, ম্যানেজার সাহেব আসছেন, হয়তো এই গরিব মানুষ এখন যদি বেটাইটে লইয়ে যান তাহলে সংসার কিভাবে চালাইবে?
হুম আমাকে তো উপর মধ্যে চাপ দিতেছে না, আমার তো চাকরি বাঁচাইতে হবে, আমার তো পেট বাঁচাইতে হবে নাকি?
চাপ দিতে আছে, এখন আপনি কর্মচারী হন আর ওই ম্যানেজার হন, আপনি হয়তো একটু কাজ করতে পারেন ওই দোকানের ব্যাপারে।
হুম
আপনি ওই এক সপ্তাহ পরে ওই কিছু টাকা আমের মাধ্যমে একটা ব্যবস্থা করে দেওয়া হইবে না, আপনি এক সপ্তাহ অপেক্ষা করেন।
এখন এক সপ্তাহ সময় আমি দিতে পারবো না, আমার উপর মহল থেকে চাপ দিতেছে স্যার, কি কিছু বুঝছেন? এখন হয়তো আমি তিন দিনের সময় দিতে পারি, তারপরে আমার টাকা দিলে দেবে, না রাস্তাঘাট আমি যদি পাই বেটাই খোলা রেখে দেবো, আর আমার টাকা দিতে হবে আমাকে, ডাইরেক্ট কথা। কি বলছে বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তিন দিনের সময় দিলে হইবে, আমি ব্যবস্থা করে দিতেছি।
আপনি এটা যেভাবে ব্যবস্থা করেন, না আমি ওনার বেটাই খুলে রেখে দিব। এখন ঠিক আছে আমি আসি, আমার এক সপ্তাহ সময় দিতে পারবো না, আমি তিন দিনের ভিতরে টাকাটা লাগবে, ঠিক আছে?
একটু চা খাই যান।
না চা খাবো না, একদিন খাবো না সাগর ভাই, টাকাটা ভাই ইমার্জেন্সি লাগবে, কিছু বুঝছেন?
ভাই ইমরান ভাই আপনি মনে কিছু করেন না ভাই, ঠিক আছে?
হুম
আমি টাকাটা ওরা দিছি, আর ও যে আপনার কাছে পৌঁছায় নাই এটা তো ভাই আমরা জানি না।
হুম
যাই হোক, কারণ আপনি যেহেতু আইছেন এক কাপ চা খাইয়ে যান ভাই।
না ভাই আরেকদিন খাবো, ঠিক আছে? আপনি ভাই পারলে যেভাবে হোক আমার উপরের মধ্যে চাপ দিতে না বেটাইটা দিয়ে দিন ভাই, আর না টাকা দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি টাকা ওই কাকু যেন সময় নেছে তা আমি ব্যবস্থা করি একটা টাকা দিয়ে মনে আপনার।
ওকে হুম ইনশাল্লাহ ভাই, আমি মনে কিছু করি না, চাকরিটা তো বাঁচাতে হবে। আমার ভাই প্যাড আছে, কি কিছু বুঝছেন? আমার প্যাডে রাখতে পারেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তিন দিনের সময় দিলাম, তিন দিনের ভিতরে টাকাটা দিয়ে দিন, আমি তাহলে চলে যাই ভাই।
হ্যালো আসসালামু আলাইকুম কাকু। হ্যাঁ কাকু, মুই সাগর, ভালো আছেন? আমি কমে ওই একটু ওই জামিল স্টেশনের সামনে আন। হ্যাঁ কাকু, ওই কথা আছে, জরুরি কথা আছে, মোর মাথা মাথা খারাপ, এটা আন। আচ্ছা তা রাখলাম।
আচ্ছা সন্ধ্যার পরে আপনার কল দেবো। মানে আমার এক জায়গায় একটু ডাকছে, আমি যে একটু যাই দেই। এই সাগর, কি ডাকছো গো?
কাকু আইছেন?
হ্যাঁ
কাকু এখন ওই ঝামেলাতে একটা হয়ে গেছে, আপনি তো এক সপ্তাহ সময় নিলেন, হেবারা তো এক সপ্তাহ মানে নাই।
হুম,
এই আমি গাড়ি লই বাজারে গেছি, টাকাটা তো ম্যানেজ করে যেতে পারি না, আর কাশেমেরও কোনো খোঁজ নাই। আমার গাড়িটা তো শোরুমওয়ালার আটকাই গেলাইছেন, আমি কি করবো কখন?
এখন ঘটনা হয়েছে, ওর খোঁজ খবর নেওয়ার ব্যবস্থা করো। ও যে স্থানীয় পোলা হইয়া এলাকার মানুষ হইয়া তোমার লাগে এত বড় একটা সিটেরি বাটপারি করলো, এ আমরা যখন আছি এর একটা বিরুদ্ধ বিধান করবো, এর ব্যবস্থা করবোই এনে, কারণ এলাকায় এত এই ধরনের সিটেরি বাটপারি করতে দেওয়া যায় না। যাই হোক, তুমি একটা ব্যবস্থা করো, হয়তো কোনো জানতে পারো কিছু টাকা পয়সা লইয়া তুমি ওই কিস্তি এলার ওই গাড়ি এলার টাকাটা দিয়ে দাও। আমি তো যাবিন নিয়েছিলাম, দেখতে হইবে না।
মানে আসুক মুই এতগুলো টাকা কমিয়ে দিতে পারবো কোন?
আর তো সব যদি যোগাইতেও না পারো, হয়তো আমি কিছু দিব আনে, আরো তুমি কিছু আইনা, তোমার শ্বশুর শাশুড়ি কিন্তু কিছু আইনা এবার দিয়ে দাও। তারপর ওই সিটের এলাকায় একটা মজলিস হোক।
এলিটন এদিকে আসো।
যে বলেন।
এই জায়গায় তো তোমরা এলাকার মানুষ খবরাদি জানো না, ওর লাগে একটা সিটারি বাটপারি করছে kasem।
হ্যাঁ।
kasem ওই আর ব্যাটারি নাই, এই ব্যাটারির জন্য কদিন টাকা নিয়ে এই শোরুমে নাকি দেয় নাই, হেলো ইহা পলাই গেছে।
হ্যাঁ।
এখন ওই শোরুম ইয়া ওই সাগরের দশে টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ।
এখন তুমি তো এলাকার মানুষ, তুমিও সাক্ষী থাও, ভবিষ্যতে তো একদিন আইবে, ধরা খাইবি।
হ্যাঁ অবশ্যই।
এখন তুমি ওরে হাজার বিশে টাকা দিয়ে দাও, তারপর তোমার গাড়িটারি চালাইয়া দেবে আনে।
আরে আচ্ছা হ্যাঁ, নাইলে আরে আমি হাজার বিশে টাকা দিব, তুমি যদি যাবিনি নিয়ে দাও তাহলে আমি হাজার বিশে টাকা ওরা দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হইলে
তা দাও, যদি না দিতে পারে এটা আমি বুঝবো না, আমি দিব না।
আচ্ছা ধরো এই টাকা লো,
হ্যাঁ ওরে হাজার বিশে টাকা দিয়ে দাও।
এই নাও ওই টাকা হাজার বিশে টাকা ধরো, ওই টাকা গুনিয়া গুনিয়া লো না, চেয়ারম্যান সাহেব ধরবে ধরবি।
হ্যাঁ গুন্ডে লাও সাগর। আচ্ছা দাও গুন্ডে দাও,
হ্যাঁ ভাই হ্যাঁ
না আপনি করেন, আপনি করেন, আপনি করেন।
থুয়ে দাও ওই টাকা দিয়া, তারপর ওর বিচার আচার আমরা পরে করে দিব আনে।
নাও। আচ্ছা যাও, কারণ kasem কোথায় হারে ফোন দিয়ে বাড়িয়েই তো কও, ওটার ব্যবস্থা করা যাইবে।
দেখো kasem-এর বাড়ি আনার ব্যবস্থা করতে পারোনি।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
তাহলে ওই kasem যে কাকু মোর লগে যে ঘটনাটা ঘটাইছে, এটা কি কামটা ঠিক করছে? কথা কম একটু।
এখন kasem আছে কোথায়?
kasem তো ওর মনে হয় বাড়ি নাই, এক বাড়ির মানুষদের জিগিরলাম, হ্যাঁ কয় ঢাকা গেছে kasem কামের লিখে।
আচ্ছা kasem hour পরে আমি ফয়সালাটা করে দিব অনেকটা।
হ্যাঁ কাকু, আমরা মুরব্বীরা যদি একটা ফসলা না করে দেন, দেখা যাইতেছে kasem-এর পাইলে কিনে মোর লগে আবার মারামারিও বাজতে পারে।
হুম
টাহা চামু টাহা দেয় নাই, ও জামিনদার হয়েছে ভালো কথা।
আচ্ছা খোঁজ লাগাও, এত বড় একটা সিটি তোমার সাথে কেন করলো, এটা আমরা দেখবো অনেক।
আচ্ছা ঠিক আছে কাকু, তাই একটু খেয়াল রাখেন, আমার খবর দেবো না পাইলে, আর আমিও দেখলে কই না তারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খবর লাগে আমার জানাই, আমি বাজার যাই।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হায় রে মানুষ, মানুষ এরকম হয়। kasem, তুই আমার ঠকাবি এইভাবে আমি বুঝিনি। উপকার করিয়া বিনিময়ে যে এরকম ধরা দিবি কোনোদিনও ভাবতে পারিনি। যাক, সমস্যা নাই, সবই সময় রাতে ছেড়ে দিলাম। আজকে না হয় সাময়িক কষ্টের মধ্যে মুই থাকমু, কিন্তু মোর বিপদ একদিন উতরাই নেবে আল্লাহ। তোর বিচার একদিন না একদিন পামু ইনশাল্লাহ।